বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলালকে আমরা চোখে দেখিনি, বেলালের সঙ্গে দেখা হয়নি, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলুন, ওই বেলালের নাম শুনলে আমাদের বেলাল নামের প্রতি ভক্তি এসে যায় কি যায় না? নবী সাহাবা হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি যখন উমাইয়ার অধীনে যিনি গোলাম হিসাবে রয়েছেন, ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু উমাইয়ার বাড়িতে তিনি কর্মচারী। বেঈমান উমাইয়া বেলালকে দিয়ে কঠোর পরিশ্রম করিয়ে নেন, বেলালকে ঠিক মতো খেতে দেন না, বেলালকে ঠিক মতো তার জীবন বাঁচানো মতো খাবারটা দেয়া হতো, কিন্তু পেট ভর্তি খাবার দেয়া হতো না। এরপরে যদি বেলালের কাজে ত্রুটি হতো, কাজের ত্রুটি হলেও বেলালকে কঠোর শাস্তি দেওয়া হতো। বাবা বেলাল রাদিয়াল্লাহু আনহু উমাইয়ার বাড়িতে থাকাকালীন, উমাইয়ার গোলাম থাকাকালীন তিনি একদিন শুনলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রচার করছেন ঈমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হাবশী বেলাল দেখতে তার চেহারাটা ভালো নয়। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখবেন, বেলাল গায়ের রংটার কালো, হাবশী দেখতে ভালো নয়, কণ্ঠস্বর ভালো নয়। ওই বেলাল উমাইয়ার বাড়িতে থাকাকালীন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত কলেমা পড়ে নিয়ে এসেছে। আচ্ছা, বেলালের পক্ষে মনিব যেহেতু ইসলাম বিরোধী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিরোধী, আর সেই জায়গায় মানে মনিবের অধীনে গোলাম হয়ে কলেমা পড়াটা সহজ না কঠিন? একটু বলেন না বাবা, কঠিন। আবাজান ভাইরা, মনে কি দিন বক্তব্য আমার লম্বা নয়, এটাই শেষ কথা। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ঈমানের কালেমা পড়ে নেওয়ার কারণে উমাইয়া বেলালকে কখনো ঘর থেকে বার করে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে উলঙ্গ করে শুইয়ে দিয়েছে বাবা। বেলালকে কখনো বেত্রাঘাত করা হলো, কখনো মরুভূমির উত্তপ্ত গরম বালিতে শুইয়ে দেওয়া হলো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, বেলালের জীবনীতে পাওয়া যায় বেলালের গায়ে একাধিক গর্ত ছিল, একাধিক খাত ছিল বাবা। এই খাতগুলো, এই গর্তগুলো কোথাকার? বেঈমান উমাইয়া বেলালকে কলেমা থেকে আলাদা করার জন্য অনেক চেষ্টা করে যখন পারল না, তখন লোহার রড রক্তের মতো লাল করে, রক্তের মতো গরম, রক্তের মতো লাল করে গরম করে বেলালের গায়ে ঠেসে ধরতো। বেলাল বল, কলমা ছাড়বি কিনা, ইসলাম ছাড়বি কিনা, নবী মুহাম্মদকে ছাড়বি কিনা? বেলালের গায়ে ওই লোহার রড, গরম রড ঠেসে ধরার কারণে গায়ে রক্ত গোশত চর্বি গলে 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 হযরত বেলালের গায়ে রক্ত গোশত চর্বি গলে ওই লোহার গরম রক্তের মতো লাল রড ঠান্ডা হয়ে যেত। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এজন্য বেলালের সমস্ত গায়ে ক্ষত বিক্ষত ছিল। ওই বেলাল যখন এর পরেও কলেমা ছাড়লেন না, উমাইয়া বেলালের খাবার আরো কমিয়ে দিয়েছে বাবা, খাবার আরো কমিয়ে দিয়ে বেলালের দায়িত্ব তথা কাজ আরো বানিয়ে দেওয়া হলো। কাজে ত্রুটি হলো, অমানসিক অত্যাচার বেলালের উপরে চালানো হতো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কেউ একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় হযরত বেলালকে বলল, বেলাল, ও নবীর সাহাবা বেলাল, শুনেছো নাকি, শুনেছো নাকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর আজ সারা দিন কিছু খাওয়া হয়নি, তুমি শুনেছো নাকি? ওই বেলালের কানে কেউ একজন সংবাদ দিয়ে গেলেন, বেলাল শুনেছো আর সারাদিন আমার নবীর কিছু খাওয়া হয়নি। আবাজান বাইরে মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু শুনলেন এই পর্যন্ত আর মনে মনে নিয়াত করে নিলেন, আমি বেলাল, আমি নবীকে ভালোবাসার দাবি করি, আমি দাবি করি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি ভালোবাসি। আমার কথা বোঝা যাচ্ছে নাকি? আমি দাবি করি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি ভালোবাসি, কিন্তু নবী আর সারাদিন কিছু খাননি, আর আমি বেলাল আমি যদি খাই এটা তো নবী ভালোবাসার প্রমাণ নয়। দাবি করলে প্রমাণ দিতে হবে। ও বাবা জিরা ভাইরা মনে রেখে দিন, ও গো মা বোনেরা মনে রেখে দিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একদিকে তার মনিব তাকে যা খাবার দিতেন পেট ভর্তি খাবার হতো না, কোন রকমে জীবন বাঁচানো মতো। হযরত বেলাল এরপরেও সকাল বেলা মনিবের দেওয়া কাজে লেগে গেলেন আর নিয়াত করে নিলেন, আর সারাদিন আমার মনিবের বাড়ি আমি কাজ করব, হাড় ভাঙা ডিউটি করব, আমার মনিব মাইয়া সারাদিন পরে আমার জীবন বাঁচানো মতো যে খাবারটা দেবেন, এই খাবারটা আমি নিজে না খেয়ে আমার নবীর জন্য নিয়ে যাব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী খাবেন না আর আমি খাবো, এটা কখনো নবী ভক্তির প্রমাণ হতে পারে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সকালবেলা মনিবের কাজে লেগে গেলেন, মনিবের বাড়ি ডিউটি শুরু করলেন। দুপুর হয়ে গেল, বিকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। উমাইয়া সামান্য একটু খাবার দিয়েছেন বাবা, কোন রকমে জীবনে বাঁচিয়ে রাখার মতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই খাবারটা অত্যন্ত যত্ন সহকারে রেখে দিলেন, অত্যন্ত যত্ন করে রেখে দিলেন। এই খাবারটা আমি নিজে না খেয়ে আমি আমার নবীর জন্য নিয়ে যাব। হযরত বেলাল সারাদিন ক্ষুধার্ত অবস্থায় অনাহারে থেকে সারাদিন হাড় ভাঙা খাটনি কাটলেন, আর সারাদিনের পরে নিজের জীবন বাঁচানোর মতো যে খাদ্যটা পেলেন ওই খাদ্যটা যত্ন করে রেখে দিলেন আমার নবীর জন্য। ও বাবাজিরা, মায়েরা, মনে রাখুন, সন্ধ্যাবেলা খাবারটা পেয়ে নবীর বাড়ির উদ্দেশ্যে তিনি রওনা দিলেন না, অপেক্ষা করতে লাগলেন সবাই কখন ঘুমিয়ে যাবে। কাফেরেরা সবাই যখন নিদ্রায় যাবে, ওদের সামনে দিয়ে যদি আমি এই রুটি এই খাবারগুলো নিয়ে আমার নবীর কাছে যাই, কাফের বেঈমানেরা যদি জানতে পারে আমি বেলাল আমার নবীর জন্য খাবার নিয়ে যাচ্ছি, ওরা আমার কাছ থেকে খাবার কেড়ে নিতে পারে, আমার নবীকে খাবার থেকে বঞ্চিত করতে পারে। এজন্য বেলাল সারাদিন কঠোর পরিশ্রম করে ক্ষুধার্ত দেহ নিয়ে রাত জাগতে লাগলেন। তিনি রাত জেগে অপেক্ষায় করতে লাগলেন কখন কাফের বেঈমানেরা এরা সময় ঘুমিয়ে যাবে, চিরনিদ্রায় এরা ঘুমিয়ে যাবে, এরা সবাই নিদ্রায় যাবে। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, রাত গভীর হয়ে গেল, নিঝুম রাত, নিশুতি রাতে হযরত বেলাল মরুভূমির রাস্তা দিয়ে চলে, তবে জুতো পায়ে দিয়ে নয়, খালি পায়ে। কেন? জুতোর একটা আওয়াজ আসে না, জুতো পায়ে দিয়ে হাঁটে। বেলাল রাদিয়াল্লাহু আনহু খালি পায়ে তিনি গভীর রাত, সম্পূর্ণ একা, সঙ্গে কেউ নয়, তিনি নবীর বাড়ির দিকে রওনা দিলেন। বাবু, আপনাদের অসুবিধা হচ্ছে কি? ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু গভীর রাত, নির্ঝুম রাত, নিশুতি রাতে নবীর বাড়ির ঘরের দরওয়াজার সামনে পৌঁছে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও বাবাজিরা, মায়েরা, গভীর রাত্রিতে নবীর দরওয়াজায় যখন বেলালের কণ্ঠস্বর, আমার নবী বড় চিন্তায় পড়ে গেলেন, নবী বড় টেনশনে পড়ে গেলেন। এই গভীর রাত্রিতে আমার সাহাবা বেলাল আমার ঘরের দরওয়াজার সামনে কেন, আমার ঘরের দরওয়াজার সামনে কেন? ও বাবাজিরা, মায়েরা, মনে রাখুন, আল্লাহ নবী ঘরের দরওয়াজাটা খুলে দিলেন। ঘরের দরওয়াজা খুলে দিতেই দেখতে পেলেন তার ঘরের দরওয়াজার সামনে হাবশি বেলাল হাত মুঠো করে দাঁড়িয়ে রয়েছেন, হাতের ভিতরে কিছু একটা নিয়ে নবীর ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়ে রয়েছেন। ও বাবাজিরা, মায়েরা, মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না বেলালকে দেখতে পেলেন গভীর রাত্রিতে, নবী আমার বেলালকে বললেন, ও আমার সাহাবা বেলাল, এই গভীর রাত্রিতে আমার দরওয়াজার সামনে কেন বলো? তোমার নতুন করে কোনো সমস্যা হলো নাকি, কোনো মুসিবতে পড়লে নাকি? হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কথা পরে বলবো, আপনি আগে হাতটা লম্বা করে দিন। হুজুর আপনি হাতটা বাড়িয়ে দিন। বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীর হাত লম্বা করে দিতে বললেন, কেন তা তো নবী জানেন না। যেই না নবী হাত লম্বা করলেন, হযরত বেলাল হাতের ভিতরে যতটুকু খাবার ছিল ওই খাবারটা নবীর হাতের ভিতরে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না, আসমান জমিন সৃষ্টি হতো না, আমি বেলাল আমি নিজেও সৃষ্টি হতাম না। ওগো আল্লাহর নবী, আমি বেলাল শুনলাম, আমি আপনার সাহাবা, আমি শুনতে পেলাম আজ আপনি সারা দিন না খেয়ে রয়েছেন, কিন্তু আমি আপনার দুর্বল গরিব অসহায় সাহাবা, আপনার জন্য তেমন কিছু করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, এইটুকু খাবার আপনার জন্য এনেছি, আপনি খাবারটা আগে খেয়ে নেন, পরে আপনার সঙ্গে আমার কথা হবে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, ও আমার সাহাবা বেলাল, এই গভীর রাত্রিতে খাবার কোথায় পেলে বলো? তোমার তো হোটেল নাই, তুমি তো স্বাধীন নও, তোমার তো রান্নাঘর নাই, তুমি তো মাইয়ার বাড়ির গোলাম, এই রাত্রিতে আমার জন্য এই খাবার কোথা থেকে নিয়ে আসলে বলো? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ খাবার আমি কোন জায়গা থেকে জোগাড় করিনি, আমার মনিব মাইয়া আমার বেঁচে থাকার জন্য বেঁচে থাকার মতো একটু খাবার দিতেন, ওই খাবার আজকের খাবারটা নিয়ে আমি নিজে না খেয়ে আপনার জন্য নিয়ে এসেছি। কেননা আমি দাবি করেছি আমি আপনাকে ভালোবাসি, আর আপনি খাবেন না আর আমি খাবো, এরপরে বলি কি করে আমি আপনাকে ভালোবাসি। একটু সুবহানাল্লাহ বলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবারটা আপনি খেয়ে নেন, আপনার সাথে পরে কথা বলছি, আপনি সারাদিন কিছু খাননি। আব্বাজান ভাইরা মনে গিরি, ও মা বোনেরা মনে রাখুন, হযরত বেলাল এই কথা যেই না বললেন, বেলালকে নবী বললেন, ওগো আমার সাহাবা বেলাল, সারা দিনের পারিশ্রমিক বাবদ যে খাবারটা তুমি পেয়েছিলে ওই খাবারটা আমার জন্য নিয়ে আসলো। ও আমার সাহাবা বেলাল, ও আমার সাহাবা বেলাল, একটু বলো, এই খাবারটা যদি আমি খেয়ে নেই তাহলে আগামীকাল সকাল হলে ফের তো তোমার আবার কাজ করতে হবে, তোমার কাজের যদি ত্রুটি হয়, তোমার কাজের যদি ঘাটতি হয়, তোমার মনিব মাইয়া তোমার উপরে তো জুলুম করবে, তোমার উপরে অত্যাচার করবে। ও আমার সাহাবা বেলাল, এই খাবারটা যদি আমি খেয়ে নেই আগামীকাল সকাল বেলা তোমার মনিবের বাড়ি ডিউটি করবে কি করে? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাবো কি খাবো না, কাজ করতে পারবো কি পারবো না? হুজুর ওটা বড় কথা নয়, বড় কথা হলো এটাই, আপনাকে যে সব থেকে বেশি ভালোবাসবে, এমনকি নিজের জীবনের থেকেও যে বেশি ভালোবাসবে, হাসরের ময়দানে তার কোনো চিন্তা থাকবে না, সে আপনার সঙ্গে জান্নাতে চলে যাবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আরো মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই খাবারটা খেলে হয়তো আমার সাময়িক তৃপ্তি হতে পারে, আমার সাময়িক ক্ষুধার যন্ত্রণা নিবারণ হতে পারে, তবে আমি বেলাল চেয়েছি এই খাবারটা আমি আপনাকে দিয়ে খাওয়াবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই খাবারটা খেয়ে যদি আমি বেলাল আমার উপরে একটু খুশি হয়ে যান, একটু সন্তুষ্ট হয়ে যান, এই অল্প খাবার জান্নাতের ভিতরে বেলালকে আপনার সঙ্গী বানিয়ে দেবে। একটু জোরে বলবেন না, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর নবী, আমার এর থেকে বেশি পারকতা নেই, আমার যতটুকু পারকতা ছিল আমি ততটুকু দিয়ে আপনার ভালোবাসার প্রমাণ দিতে চেয়েছি। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, বেলাল যতটুকু খাবার পেয়েছিলেন ওই খাবারগুলো নবীকে দিয়ে দিলেন। বাড়ি যে খাবেন, টাকা পয়সা তো দূরের কথা, বাড়ি যে খাওয়ার মতো খাবারটাও ছিল না, যা ছিল ততটুকুই দিয়ে নবী ভক্তির প্রমাণ দিলেন। এখানে হাজার হাজার মানুষ রয়েছে, আমার মা বোনেরা এর থেকে বড় প্যান্ডেলে ও সাইডে বসে রয়েছে, মা বোনেরাও রয়েছেন হাজার হাজার। আমি বলবো বাবা, বেলালের যতটুকু ছিল ততটুকুই দিয়ে নবী ভক্তির প্রমাণ দিলেন। আমরা তো সবাই হাত তুললাম, হা নবীকে ভালোবাসি, হা নবীকে ভালোবাসি। সবাইকে প্রমাণ দিতে হবে না, যাদের আল্লাহ পারকতা দেননি তাদের প্রমাণ দিতে হবে না। আল্লাহ যাদের পারকতা দিয়েছেন, এই ঘরটা করতে 10টা কলম লাগবে, 4টে কলম হয়েছে। বেলালের তুলনায় গরিব মানুষ যারা, তাদের দিতে হবে না, তাদের ভালোবাসার প্রমাণ দিতে হবে না। আল্লাহ যাদের পারকতা দিয়েছেন, এমন ছজন আল্লাহর বান্দাকে আমি দেখতে চাইছি বাকি 6টা কলম প্লেয়ার দিয়ে বিল্ডিং এর কাজটা করতে সাহায্য করবেন।